দিতে হবে, দিতে হবে।
আমাদের বেতন।
আমাদের বেতন।
দিতে হবে, দিতে হবে।
হই, রই, রই।
মালিক তুমি গেলা কই?
মালিক তুমি গেলা কই?
হই, হই, রই, রই।
কেউ খাবে তো কেউ খাবে না।
তা হবে না, তা হবে না।
তা হবে না, তা হবে না।
তা হবে না, তা হবে না।
খাবে তো শ্রমিক খাবে না।
তা হবে না, তা হবে না।
হবে না, তা
মালিক বেটা তুমি হবে না।
হই, রই, রই।
মালিক সুরা গেলা কই?
এক হও, এক হও।
এক হও, এক হও।
সংগ্রাম।
চলছে, চলছে।
রুটির সংগ্রাম।
চলছে, চলবে। চলছে, চলবে।
খুলে দাও।
খুলে দাও, খুলে দাও।
খুলে দাও, খুলে দাও।
কারখানা খুলে দাও।
কারখানা, কারখানা।
খুলে দাও, খুলে দাও।
হই, হই, রই, রই।
মালিক চুরা গেল কই?
চুরা গেল কই?
হই, হই, রই, রই।
হই, হই, রই, রই।
মালিক চুরা গেল কই?
খাবে তো কেউ খাবে না।
তা হবে না, তা হবে না।
খাবে তো শ্রমিক খাবে না।
তা হবে না, তা হবে না।
হই, হই, রই, রই।
মালিক চুরা গেল কই?
দুনিয়ার মজদুর।
এক হও, এক হও।
এক হও, এক হও।
দুনিয়ার মজদুর।
সংগ্রাম।
চলছে, চলবে। চলছে, চলবে। চলবে না, চলবে না। বেতন নিয়ে কোনো বাহানা।
বাহানা।
চলবে না, চলবে না। চলছে, চলবে। চলছে, চলবে। চলছে, চলবে।
লড়াই করো।
দুনিয়ার মজদুর।
দুনিয়ার মজদুর।
এক হও, এক হও।
এক হও, লড়াই করো।
দুনিয়ার মজদুর।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
দুনিয়ার মজদুর।
এক হও, এক হও।
Action to action.
Direct action.
মেহনতি মানুষের অ্যাকশন।
Direct action.
মেহনতি মানুষের অ্যাকশন।
Direct action.
বেতন ভাতার অ্যাকশন।
Direct action.
রুটি রুজির অ্যাকশন।
Direct action.
কাগজ ধরিয়ে দেয় গত বৃহস্পতিবারে, গত বৃহস্পতিবারে দিয়ে বলে যে আপনারা যা খুশি তা করেন। তাহলে সরকারের একটা দায়িত্বকর্ম, একটা দপ্তর, তারা যদি এই সমস্ত কথা বলে, তারা যদি আমাদের শ্রমিকদের ন্যায্যটা আদায় করে না দিতে পারে, তাহলে কি হবে এই দপ্তর দিয়ে?
আমরা জানতে চাই যে আদৌ কি বিএসআইএস এর মালিককে বাংলাদেশ সরকারের কোনো দপ্তর থেকে কিংবা কোনো প্রশাসন তাকে গ্রেপ্তার করতে পারবে কিংবা আনতে পারবে? আমরা টঙ্গী পূর্ব থানায় জিডি করেছি এই মালিকের নামে, এখন পর্যন্ত টঙ্গী পূর্ব থানা আমাদেরকে কোনো সুরাহা দিতে পারে নাই। আমরা কলকারখানা অধিদপ্তরে গিয়েছি, কলকারখানা অধিদপ্তরও এখন পর্যন্ত কোনো সুরাহা দিতে পারে নাই, উল্টো তারা প্রতিবেদন দিয়ে দিয়েছে তারা মালিককে পাচ্ছে না। তাহলে আমরা যাব কোথায়? আমরা আজকে আমাদের গাজীপুরের সর্বোচ্চ জায়গা ডিসি মহোদয়, আমরা মহোদয় সাহেবের কাছে আসছি একটি ন্যায় বিচার পাওয়ার জন্য। আমরা আশা করব আমাদের ডিসি মহোদয় গাজীপুরের মাথা, তিনি যেন আমাদের এই শ্রমিকদের ভাগ্যের পরিবর্তন করে এবং এই শ্রমিকদের সকল সমস্যা সমাধান করে তারা যেন পরিবার পরিজন নিয়ে চলতে পারে, খাইতে পারে, তাদের বেতনের ব্যবস্থাটা করে দিয়ে, ফ্যাক্টরিটা খোলার ব্যবস্থা করে দিয়ে ডিসি মহোদয় যেন আমাদের এই দুঃখী শ্রমিকদের এই উপকারটুক করে, এই জন্য আমরা আজকে ডিসি মহোদয় বরাবর আসছি, একটি মানববন্ধনও করেছি এবং আমরা আজকে একটি স্মারকলিপি দিব ডিসি মহোদয় বরাবর। সেই স্মারকলিপিতে আমরা অনেক কিছুই লিখেছি, আমাদের দুঃখের কাহিনী সবকিছুই লিখেছি। আমরা আজকে ডিসি অফিসের বরাবর আমরা স্মারকলিপিটা দিব ইনশাল্লাহ।
আমরা ডিসি মহোদয়ের কাছে যে স্মারকলিপিটা দিব সেটা আপনাদের সামনে একটু পরে শোনাচ্ছি। বরাবর জেলা প্রশাসক গাজীপুর, গাজীপুর জেলা গাজীপুর। বিষয়, মালিক 3 মাসের বকেয়া বেতন না দিয়ে কারখানা বন্ধ করে পালিয়ে যাওয়ায় বেতন ভাতা আদায় প্রসঙ্গে। জনাব, আমরা নিম্নের স্বাক্ষরকারী বিএসআইএস অ্যাপারেলস লিমিটেড, 571 দত্তপাড়া, হোসেন মার্কেট, টঙ্গী, গাজীপুরের প্রায় 1200 শ্রমিকগণ আমরা এক একজন এক এক তারিখে কাজে যোগদান করিয়া সত নিষ্ঠার সহিত অত্র কারখানায় কাজ করে আসছি। কিন্তু গত 2/6/2025 তারিখে কারখানার ম্যানেজমেন্ট বেতন পরিশোধ না করে কারখানা হইতে তারা চলিয়া যায় এবং পরবর্তীতে আমরা 3 মাসের বেতন ভাতা না পেয়ে মালিক পক্ষে ফ্যাক্টরি বন্ধ করে পালিয়ে যায়। কারখানা হইতে তারা পালিয়ে চলে যায় এবং আমাদের 3 মাসের বেতন ভাতা দেয় নাই মালিক পক্ষ এবং ফ্যাক্টরি বন্ধ করে দেয়। কবে কখন পরিশোধ করবে তা আমরা নিজেরাও জানি না এবং মালিক পক্ষ আমাদেরকে কিছুই জানায় নাই। এবং শ্রমিক শ্রম আইনের আরো অনেক বিষয় আছে যা কারখানার ম্যানেজমেন্ট না মেনে তারা তাদের মতো করে কারখানাটি বন্ধ করে চলে গেছে এবং কারখানাটা পরিচালনা করেছিল। এবং এমত অবস্থায় বর্তমানে কারখানাটি বন্ধ করে মালিক পক্ষ পালিয়ে যায়। এত করে আমরা কারখানার শ্রমিকগণ মারাত্মক ক্ষতিগ্রস্তের সম্মুখীন হচ্ছি। আমাদের পরিবার পরিজন নিয়ে মানবেতর জীবনযাপন করছি।
আমরা কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের কাছে অভিযোগ করিয়া এই পর্যন্ত কোনো সুরাহা পাই নাই এবং কলকারখানা প্রতিষ্ঠান অধিদপ্তর অনীহা প্রকাশ করেছে এবং তিনি ব্যর্থ বলে প্রকাশ করেছেন। অতএব জনাবের নিকট বিনীত আবেদন এই যে উপরোক্ত বিষয়টি বিবেচনা করিয়া আমাদের আইনগত পাওনা এবং বন্ধ কারখানা খুলে দেওয়ার জন্য এবং বকেয়া 4 মাসের বেতন আদায়ের জন্য মাননীয় ডিসি মহোদয়ের কাছে আমরা বিশেষ আকুল আবেদন করছি।
এসেছি এই গাজীপুরের ডিসি মহোদয়ের কার্যালয়ের সামনে। ডিসি মহোদয় হচ্ছেন এই গাজীপুরের অভিভাবক। আমাদের এই বিএসআইএস ফ্যাক্টরিরা অনির্দিষ্টকালের জন্য 13(1) ধারা দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে এবং এই শ্রমিকরা কোন ফ্যাক্টরিতে চাকরিতে গেলে এখনো ওদেরকে দেখানো হয় রানিং। এই ফ্যাক্টরির শ্রমিকরা চাকরি দিতে পারতেছে না, এই 4 মাস 3 মাস যাবৎ বেতন পাচ্ছে না। ওদের মানবতার জীবন থেকে মুক্তির আশায় আমরা বিভিন্ন দপ্তরে দপ্তরে গিয়েছি, কিন্তু আজও কোনো সুরাহা আমরা পাই নাই। আজ আমরা বাধ্য হয়ে এই গাজীপুরের ডিসি মহোদয়ের কার্যালয়ে এসেছি। আমাদের গাজীপুরের সর্বোচ্চ জায়গা এটা, আমরা যেন এখান থেকে সুরাহা পাই সেই আশা ব্যক্ত রেখেই আমি আমার বক্তব্য শেষ করলাম ইনশাআল্লাহ।